প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। প্রিয় ভাই বন্ধুরা, এই যে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলোকে নেপিয়ার ঘাস বলা হয়। তো প্রিয় ভাই বন্ধুরা, এই নেপিয়ার ঘাসগুলো দেখতে পাচ্ছেন একজন কৃষক তার জমিতে কি পরিমাণ দেখতে পাচ্ছেন রোপণ করেছে এই ঘাসগুলো। তো তাদের যে তো গরুর খামার রয়েছে, সেজন্য তারা তাদের জমিতে অন্যান্য শাকসবজি চাষ না করে বরং তারা এই ঘাসগুলো চাষ করেছে। তার কারণ হচ্ছে তারা খামারি এই গরুগুলোকে লালন পালন করবে সেজন্য। তো তারা যেহেতু খামারকে চালানোর জন্য ঘাসগুলো চাষ করেছে শাকসবজির চাষ করার বদলে, সেই হিসাবে আমি আপনাদেরকে বলবো আপনারাও এই ঘাসগুলো চাষ করুন। এতে করে আপনাদের অনেক সময় দেখা যায় যে গরুর যে খাদ্য, সেই খাদ্য কিনে আনতে টাকা পয়সা লাগে, অনেক খরচ পড়ে যায়। তো এই ঘাসগুলো চাষ করলে অনেকটাই খরচ কিন্তু বন্ধুরা অবশ্যই কমে যাবে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা ভিডিও তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।